বর্তমান যুব সমাজের মধ্যে সবথেকে ভয়ঙ্কর নেশা হচ্ছে পর্নোগ্রাফি এবং হস্তমৈথুনের মতো নেশাতে আসক্ত হওয়া। আর এই নেশাটা পুরো একটা জেনারেশনকে খেয়ে ফেলছে। এই নেশায় শুধু আঠারো প্লাস বাচ্চারাই নয়, আছে ক্লাস সিক্স সেভেন পড়ুয়া বাচ্চারাও। একটা গবেষণা দেখা গেছে বাংলাদেশের মধ্যে আশি পার্সেন্ট যুবকই এই নেশায় আসক্ত। আর যারাই এই নেশায় আসক্ত হয়েছে তারাই নিজের বর্তমান ভবিষ্যৎ দুটাই ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এমনকি এই নেশায় আসক্ত হওয়া প্রতিটা মানুষই এই নেশাটা ছাড়তে চায়, কিন্তু তারা বুঝতে পারছে না যে আসলে ঠিক কীভাবে এই নেশা থেকে মুক্তি পাবে। আমি মেহেদী হাসান, আজকে আমি হস্তমৈথুন করলে কী কী ক্ষতি হয় সব কিছু বলার চেষ্টা করব। চলুন সময় নষ্ট না করে মেইন পয়েন্টে যাওয়া যাক। প্রথম কথা হচ্ছে হস্তমৈথুন কোনো সমাধান না। হস্তমৈথুন এমন একটা ফাঁদ যেটা তোমার সময়, শক্তি আর মানসিক প্রশান্তি নষ্ট করে। আচ্ছা, তুমি নিজেকে প্রশ্ন করো তো, তুমি কি সত্যি এইভাবে নিজের সম্ভাবনাকে নষ্ট করতে চাও? আচ্ছা, তোমার কি কখনো মনে হয় না যে তুমি সৃষ্টি হয়েছে বড় কিছু করার জন্য? আত্মনিয়ন্ত্রণ করতে পারলেই শক্তি, আর তোমার এই নিয়ন্ত্রণই সফলতার প্রথম ধাপ। তাই আজ থেকে শুরু করো নতুন পথ, কারণ জয় শুধু তোমার অপেক্ষায় আছে। তুমি নিজের প্রতি প্রতিদিন একটুখানি বিশ্বাস রাখো, তাহলে দেখবে সব কিছু বদলে যাবে। তুমি যদি হস্তমৈথুন মাত্রা অতিরিক্ত করে ফেলো, তাহলে তোমার মস্তিষ্কের ডোপামিনের মাত্রা হঠাৎ বেড়ে গিয়ে এক ধরনের আসক্তি তৈরি করতে পারে, যা তোমার মনোযোগ, শক্তি এবং আত্মবিশ্বাসের উপর বড় প্রভাব ফেলে। তুমি সাময়িক আরামের পিছনে ছুটে তোমার স্বপ্ন নষ্ট করো না। প্রতিদিন নিজেকে জিতিয়ে দাও এবং নিজেকে শক্ত করো আর বড় কিছু হয়ে যাও। তুমি যদি হস্তমৈথুন অতিরিক্ত করো তাহলে তোমার ক্লান্তি, মানসিক অবসাদ, স্মৃতিশক্তি হ্রাস, চোখে চাপ, ঘুমের সমস্যা এবং আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে। এছাড়া শরীর দুর্বল লাগতে পারে ও কাজে ফোকাস কমে যেতে পারে। তাই নিজেকে এই খারাপ কাজ থেকে বিরত রাখো। তুমি কেন এটা করবে? তুমি তো জন্মেছো বড় কিছু করার জন্য। তোমার জীবনে আসল শক্তি লুকিয়ে আছে তোমার নিয়ন্ত্রণে। নিজেকে হারিয়ে নয়, নিজেকে গড়ে তোলো নতুন শক্তি দিয়ে। প্রতি মুহূর্তে তুমি যেটা বেছে নিচ্ছ সেটা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করছে। তাই চেষ্টা করো নিজেকে নিয়ন্ত্রণ করতে, কারণ নিয়ন্ত্রণই সফলতার প্রথম ধাপ। হস্তমৈথুন এমন ক্ষতিকর যা তোমার শরীর থেকে ডোপামিন, অক্সিটোনিস, প্রোলাকটিন হরমোন নিঃসরণ করে। এই নোংরা কাজটা তোমাকে স্বল্প সময় আনন্দ দিলেও অতিরিক্ত হস্তমৈথুনের ফলে তোমার ডোপামিনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, যেটার জন্য তোমার মধ্যে ক্লান্তি এবং দুর্বলতা দেখা দেয়। এছাড়াও তোমার দেহের শক্তি ক্ষয় হয়, যার ফলে শারীরিক ও মানসিক ক্লান্তি অনুভব হয়। যদি তুমি শক্তিশালী হতে চাও তাহলে নিজের উপর নিয়ন্ত্রণ সবচেয়ে বেশি জরুরি। আজ তুমি যেটা ত্যাগ করছো সেটাই কাল তোমার সফলতার ভিত্তি করবে। সাময়িক সুখ নয়, স্থায়ী অর্জনে মন দাও। তুমি এটা ভাবো যে আমি এক শক্তিমান যোদ্ধা। তুমি তোমাকে হারিয়ে নয়, জিতিয়ে তোলো নিজেকে প্রতিদিন। তুমি এটা ভাবো যে হস্তমৈথুনের চেয়ে বড় হচ্ছে তোমার স্বপ্ন। তাই অনেক হয়েছে, এবার ঘুরে দাঁড়ানোর সময় তোমার। তাই এবার আলোতে হাঁটো, নিজেকে বাহিরে নিয়ে আসো, নিজের এনার্জি বের করে আনো। তোমার ভিতরে লুকিয়ে আছে এক অসম্ভব শক্তি, আর এই শক্তিকে জাগিয়ে তোলার সময় এখন। তাই দরকার নিজেকে নিয়ন্ত্রণ, দরকার লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যাওয়া। নিজেকে প্রশ্ন করো, তুমি কি শক্তির পিছনে ছুটবে না দুর্বলতার কাছে হার মানবে? আজ নিয়ন্ত্রণ শিখলে কাল পৃথিবী তোমার জয় গান গাইবে। বেছে নাও উন্নতির পথ, কারণ তুমি পারবেই। তুমি অতিরিক্ত হস্তমৈথুন করে সময়ের সাথে সাথে তোমার যৌন দুর্বলতার কাছে এগিয়ে যাচ্ছ।
যা তোমার সাংসারিক জীবনে বড় ধরনের একটা প্রভাব ফেলবে। অতিরিক্ত হস্তমৈথুন করলে লিবিডো কমে যেতে পারে, যার জন্য তোমার দ্রুত বীর্যপাত হতে পারে এবং ইরেকশনের সমস্যা দেখা দিতে পারে এবং যৌন উত্তেজনায় আগ্রহ হ্রাস পেতে পারে। মস্তিষ্ক অতিমাত্রায় ডোপামিনের অভ্যস্ত হয়ে যেতে পারে, যার ফলে বাস্তব জীবনে যৌন উদ্দীপনা দুর্বল হয়ে পড়ে। তাই তুমি সবসময় এটা ভাবো যে তুমি এক যোদ্ধা, তোমার জীবন, স্বপ্ন আর শক্তি সব কিছুই করার জন্য তুমি এক যোদ্ধা। তাই তুমি যদি এই সাময়িক সুখকে হারিয়ে যাও, তাহলে তুমি এক হারমানা যোদ্ধা। মনে রেখো, নিজের উপর নিয়ন্ত্রণই হলো প্রকৃত বিজয়ের চাবিকাঠি। আজ যদি তুমি নিজেকে ঠিকভাবে গড়ে তোলো, আগামীকাল তোমার স্বপ্নগুলো বাস্তব হবেই। সঠিক পথই শক্তি এবং সেখানেই ভবিষ্যৎ। তুমি যদি অতিরিক্ত হস্তমৈথুন বা রাত জেগে এই অভ্যাস চালিয়ে যাও, তাহলে তোমার ঘুমের স্বাভাবিক রুটিন নষ্ট হয়ে যাবে। এতে ঘুমের গভীরতা কমে, সকালে ক্লান্তি ভাব থাকে এবং সারাদিনে ফোকাস, এনার্জি ও তোমার মুডে প্রভাব পড়ে। এটা নিয়মিত হলে এটি তোমার ঘুমের বড় সমস্যা তৈরি করতে পারে। একটা কথা মনে রাখবা তুমি, ঘুম শুধু বিশ্রাম নয়, এটা তোমার স্বপ্ন প্রস্তুতির সময়। তুমি যদি রাতের সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে না পারো, তবে সকালটা তোমার জয়ের হবে না। তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ রাতের নিয়ন্ত্রণই দিনের সফলতা করে দেয়। শরীরকে ভালোবাসো, মস্তিষ্ককে বিশ্রাম দাও আর মনকে তৈরি করো নতুন দিনের যুদ্ধের জন্য। মনে রেখো, নিয়ন্ত্রণই জীবনের প্রকৃত বিজয়ের পথ। হস্তমৈথুন করলে আর কী কী ক্ষতি হয়
বা কী কী সমস্যায় পড়তে পারো এবং কীভাবে মুক্তি পাবে, এটা নিয়ে দ্বিতীয় পার্টে কথা বলবো। তাহলে দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে।